আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতেই আপনারা সকলেই ভালো আছেন। তো আমরা সকলেই জানি বাংলাদেশে আইন আছে, কিন্তু আইনের প্রয়োগ নেই, ঠিক না? প্রত্যেক কাজের জন্য আমরা যদি থানায় যাই পুলিশের সহযোগিতার জন্য, তারা টাকা ছাড়া এক পাও দেয় না। আগে টাকা দিন, পরে কাজ হবে। সেটা তো এমনই। অন্যান্য দেশের দিক লক্ষ্য করলে দেখবেন পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, আর আমাদের দেশে মনে হয় পুলিশ হচ্ছে জনগণের শত্রু, এমনটাই আচরণ পাওয়া যায় তাদের কাছ থেকে। তো যার কারণে মানুষের আস্থা পুলিশের প্রতি উঠে গেছে এবং কি পুলিশকে মানুষ বিশ্বাস করে না, তাদেরকে দেখলে ঘুষখোর ঘুষখোর বলে, ঠিক না? ট্রেডিশনটা তো এমনই। তো আজকে আমাদের যে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেব, ওনার যেই শাপলা যে একটি বাসভবন আছে যেখানে অতিথিদের সাথে মতবিনিময় করে, সেখানে ডিসিদেরকে নিয়ে একটি সংবাদ সম্মেলন করে। সেখানে উনি বলেন যে আপনারা কারো কথায় চলবেন না, আপনারা যা করলে ভালো হয় তা করবেন, কারোর হুকুম মানার দরকার নেই। কোনো ব্যক্তি আপনার হুকুম দিব, সেই হুকুমটা মানবেন দরকার নেই, এটা সমন্বয়ক হোক বা যে বড় নেতা হোক যেই হোক, আপনারা আপনাদের মতো চলবেন। দেশের যে আইন, আইন প্রয়োগ করেন, আইনের অনুপাতে চলেন, আইনের বাইরে কিছু করার দরকার নাই। যেই আইন আছে মানুষের লেগে, এই আইনটা নিয়ে কাজ করেন, এক্সট্রা কিছু করার দরকার নাই। বুঝছেন না সংক্ষেপে কিতা কইছে? মানে আইন নিয়ে কাজ করতো। তো এটাও কইছে যেই কাজ করলে মানুষের সরকারের প্রতি আস্থা ফিরবো এটা করেন। উনি বুঝতে পারছে আসলে পুলিশের প্রতি মানুষের আস্থা নাই, যার কারণে উনি সংবাদ সম্মেলন ডাকছে, ডাইকে এই কথাটা কইছে। তো আমরা আশা করি পুলিশ ওনার ডিরেকশন অনুযায়ী চলবে, উনি যেভাবে মত বিনিময় করছে সেভাবে চলবে। সবাই ভালো থাকবেন, ভিডিওটা অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।